নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় হচ্ছে একুরিয়াম বা মাছ ঘর। অনেকেই অ্যাকোরিয়াম পুষতে বা অ্যাকোরিয়াম ঘরে রাখতে পছন্দ করেন, লাল নীল নানা রকম কালারিং মাছ পুষতে পছন্দ করেন। এই মাছ পোষার সাপেক্ষে আমি অ্যাকোরিয়াম বা মাছ ঘর নিয়ে আমি দু চারটি কথা বলছি। গাছপালা, ফল মূল হ্যাঁ ইত্যাদির মতো মাছ ঘরও একটা জীবনী শক্তি প্রাণবায়ুতে ভরপুর, এটা মাথায় রাখবেন। মাছ ঘরও একটা জীবনী শক্তি এবং প্রাণবায়ুতে ভরপুর। এটি সৌন্দর্যের যেমন প্রতীক, হ্যাঁ যখন ঘরে জলতত্ত্বের অভাব হয়, যখন কোনো গৃহে জলতত্ত্বের অভাব হয় এবং ঘরে বা অফিসে হ্যাঁ ফোয়ারা তৈরি করা সম্ভব হয় না, তখন সেখানে মাছ ঘর রেখে বাস্তুদোষ নিবারণ করা যেতে পারে। মাছ ঘরকে শুভ ভেবে ঘরে স্থাপন করা যেতে পারে। মাছ ঘরকে শুভ ভেবে তখন ঘরে হ্যাঁ মাছ ঘর স্থাপন করা যেতে পারে। তবে এতে যখনই কোনো মাছ মরবে বা মারা যাবে তখনই তা ফেলে দিতে হবে এবং নতুন মাছ ছাড়তে হবে। সেই অ্যাকোরিয়ামে নতুন মাছ ছাড়তে হবে। মাছ ঘরের জলের ভেতর থেকে ওটা বুদবুদ যেটা হয়, একটা পাম্প লাগায় মনে হয়, সেই বুদবুদ বুদবুদ করে মাছের ঘরের বা অ্যাকোরিয়ামের ভেতর থেকে একটা বুদবুদ যে হয়, এই বুদবুদ হলো শুভতার প্রতীক। তাহলে বোঝা গেল বাস্তুশাস্ত্র মতে অ্যাকোরিয়াম বা মাছঘর শুভ বলে আমরা গণ্য করি এই বাস্তুশাস্ত্র মতে। আজকে এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা।